আসসালামু আলাইকুম, টেক সকলকে Tech Shikkha ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আগামী জুলাই মাসের পনেরোই তারিখে ইউটিউবে মনিটাইজেশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলো এসেছে। সেই সকল আপডেট এবং সাথে আরও কয়েকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত ইউটিউব সম্পর্কে আলোচনা করে যাব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথম এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন। ইউটিউবে পনেরোই জুলাই থেকে মনিটাইজেশন পলিসি নিয়ে এসেছে। পনেরোই জুলাই থেকে এআই ভিত্তিক মাস প্রডিউস ভিডিও নয়, মূলত স্বতন্ত্র ভিডিওর জন্য কঠোরত্ব। লাইভ স্ট্রিমিং বয়সসীমা নিয়ে এসেছে। বাইশে জুলাই থেকে ষোলোই বছর বাধ্যতা বাধ্যতা তেরো থেকে পনেরো বছর বয়সীদের জন্য পিতামাতার উপস্থিতি বাধ্যতামূলক। A I search carousel YouTube premium এর নতুন এআই ভিত্তিক সার্চ অভিজ্ঞতা চালু হবে এবং অস্ট্রেলিয়ার শিশু সুরক্ষা বিতর্ক ষোলো বছরের নিচে ইউটিউবে ভূমিকা নিয়ে তীব্র আলোচনা চলছে। এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমে দেখব আমরা মনিটাইজেশন পলিসি আপডেট কি বলেছে। ইউটিউব পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে তার পার্টনার প্রোগ্রামে mass produced and repetitive A I generated content এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এটা মূলত স্প্যাম বা নিম্নমানের এআই ভিডিও নির্মাণকারীদের টার্গেট, যারা এআই ভয়েস বা স্টক ক্লিপ ব্যবহার করে সহজে আয়ের চেষ্টা করে। তো এই ধরনের ভিডিওগুলো ইউটিউবে এখন আর গ্রহণযোগ্য করবে না। যদিও এআই এর ক্ষেত্রে সকল এআই নয়, যে এআই দিয়ে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তুলে ধরা হয়, মানে যে এআই দিয়ে তার ক্রিয়েটিভিটি দেখিয়ে সেই ভিডিও তৈরি করে সেই সকলগুলোর কোনো অ্যাকশন নেবে না। শুধুমাত্র যেগুলো নিম্নমানের এআই ব্যবহার করে ভিডিও আর ফুটেজ দিয়ে কোনো রকম ক্লিপ এবং ভয়েস দিয়ে একই ভয়েস বারবার ব্যবহার করে কয়েকটি ভিডিওতে ব্যবহার করা হয়, সেই সকল ভিডিওগুলোর জন্য, সেই সকল এআই ভিডিওর জন্য ইউটিউবের এই টার্গেট। ইউটিউব নিশ্চিত করেছে যে এআই ব্যবহার করা যায়, তবে সেটা হতে হবে অরিজিনাল অ্যান্ড অথেন্টিক এআই এর মাধ্যমে। এবং আপনি যদি ইউটিউবে মনিটাইজেশন অর্জন করতে চান, এখন থেকে আপনাকে এমন ভিডিও বানাতে হবে যেগুলো স্বতন্ত্র, উন্নত, মনোনীত এবং মাস প্রডিউস নয়, মানে একই ভিডিও বারবার দেখা যাবে এরকম নয়। দ্বিতীয় আপডেটে ছিল লাইভ স্ট্রিমিং এর বয়সসীমার পরিবর্তন। বাইশে জুলাই দুই হাজার পনেরো থেকে পঁচিশ থেকে ইউটিউবের স্বাধীনভাবে লাইভ স্ট্রিম করতে হলে আপনার বয়স হতে হবে ষোলো বছর, পূর্বে যেখানে থাকতো তেরো বছর। আর তেরো থেকে পনেরো বছর বয়সীদের জন্য নির্দিষ্ট নিয়ম রাখা হয়েছে, সেটা হলো তাদের পিতামাতার উপস্থিতি থাকতে হবে লাইভ স্ট্রিমেন্টের ভিতরে এবং একটি পূর্ণ বয়সী ব্যক্তির উপস্থিতির অধীন অথবা কিছু ক্ষেত্রে চ্যাট বন্ধ করা হবে বা স্ট্রিম নিষিদ্ধ করা হবে। এই পরিবর্তনের লক্ষ্য হলো তরুণদের নিরাপত্তা ও অভিজ্ঞতা উন্নত করা।
তৃতীয় নম্বর আপডেট ছিল এআই ভিত্তিক সার্চ কারোসেল। ইউটিউব প্রিমিয়াম ইউজারদের জন্য ইউএসএ পরীক্ষামূলকভাবে একটি নতুন A I power A I powered search carousel চালু হয়েছে। এটি ভ্রমণ, শপিং বা লোকাল অ্যাক্টিভিটি বিষয়ে এআই সারাংশ বিষয়ভিত্তিক ভিডিও সংক্ষিপ্ত রূপে দেখা যায়। আগেই দেওয়া বছরের মতো ইউটিউবে খোঁজকে উপন্যাসময় এক্সপেরিয়েন্সের প্রশস্ততা ঘটাতে পারে। এবং সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল অস্ট্রেলিয়া ষোলো বছরের নিচে সামাজিক মাধ্যমে ইউটিউবের ভূমিকা নিয়ে বিতর্কিত। অস্ট্রেলিয়ায় ই সেফটি কমিশনার জুলি ইম্যান গান্ট বলেছে যে দশ পনেরো বছর বয়সী প্রায় ছিয়াত্তর পার্সেন্ট ইউটিউব ব্যবহার করে এবং কমপক্ষে সাতত্রিশ পার্সেন্ট হার্মফুল কন্টেন্টের সম্মুখীন হয়েছে। কিছু শিশুর কন্টেন্ট নির্মাতা, বিশেষ করে ব্রাউজ প্রট্রোল, মাইক মাস ইত্যাদি ইউটিউবে দায়িত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করে বলেছেন, তাই এটি সামাজিক মাধ্যমে হিসেবে বর্জনযোগ্য নয়। ইউটিউব নিয়ে এসেছে একটি বড় আপডেট তাদের মনিটাইজেশন নীতিতে। আপনি যদি একটি নতুন চ্যানেল শুরু করতে চান বা এক হাজার সাবস্ক্রাইব দিয়ে এগোচ্ছেন, তাহলে এই খবর আপনার জন্য গুরুত্বপূর্ণ। কারণ পনেরোই জুলাই ইউটিউবের মনিটাইজেশনে কড়া নজর নেওয়া হবে, যেখানে অথেন্টিক মানে অপ্রামাণিক কন্টেন্ট বা এমন ভিডিওর উপর যেগুলোর কোনো নিজস্বতা নেই। তবে ভয় পাবেন না, রিয়াকশন ভিডিও ক্লিপ কম্বিনেশন চ্যানেলগুলো বন্ধ হচ্ছে না, বরং এখন থেকে আপনাকে স্পষ্টভাবে নিজস্ব মূল্য সংযোজন ভ্যালু এডিশন করতে হবে, যেমন নিজের মতামত, ব্যাখ্যা বা নতুন কন্টেন্ট। মানে রিয়াকশন ভিডিওতে আগে শুধুমাত্র আপনার চেহারাটা দেখিয়ে, পেজটা দেখিয়ে আপনি ভিডিও করতে পারছেন, এখন কিন্তু ওই রিয়াকশন দিতে হবে আপনাকে। এই ভিডিওতে শুধুমাত্র দেখা দিলে হবে না, পেজ দেখালে হবে না, সেখানে রিয়াকশন অবশ্যই উপস্থিত থাকতে হবে, মতামত থাকতে হবে এবং এই মতামতের নতুনত্ব দেখাতে হবে। পূর্বের নিয়মে ইউটিউবের মনিটাইজেশনের যোগ্য যা যা লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে প্রথমত, চার হাজার ওয়াচ টাইম লাগবে যেটা বারো মাসে, এবং নব্বই দিনের মধ্যে এক কোটি শর্ট ভিউজ লাগবে। মূলত এই পরিবর্তনের কারণ কি, ইউটিউবে চায় আসল ও বিশ্বাসযোগ্য ক্রিয়েটরদের সামনে আনতে এবং যারা শুধু কপি পেস্ট কন্টেন্ট করে তাদেরকে পিছনে ফেলতে। মোট কথার শেষ কথা হলো, আপনার চ্যানেল যদি রিঅ্যাকশন, বিশ্লেষণ বা কম্বিনেশন ভিত্তিক হয় তাহলে কন্টেন্টকে রূপান্তর করবে, ট্রান্সফর্ম করুন, নিজের মতামতে কণ্ঠ এবং এডিটিং ব্যবহার করুন, তাহলে আপনি এগিয়ে যা থাকবেন। তাহলে তৈরি হতো ক্যামেরা অন করুন, সৃজনশীল হন, ইউটিউবে সফলতা পথে পা বাড়ান। তো এই ছিল আজকের খবর। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।